তিল চুড়ে নিচ্ছি, আজকে তিল বাটা খাবো দুপুরবেলা, ডিম কষা। আর দেখুন তিল কীভাবে চুরতে হয়, কালো তিল। তারপর ঝেড়ে নেব ডালায়, ঝেড়ে খোসাগুলো ছাড়িয়ে তারপর বাটবো। ব্যাস, যে এখনো চুরছি, দেখুন কি সুন্দর বেরিয়ে আসে। বাকলটা ঝাড়লে চলে যাবে, তিলটা রয়ে যাবে। এই দেখুন কিছু ঝেড়ে রেখেছিলাম, এই যে রোদ্রে দিয়ে দিয়েছি, বাটবো অল্প পর।
গাইস, PORISHUNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে চলুন কি কি করছি সব দেখাচ্ছি আপনাদের। দেখে নিলেন তিল চুড়লাম, কিন্তু হাতে রিস্টে এত ব্যথা করছে। তাহলে চলুন তিল বাটা তো খেতেই হবে, চলুন রান্নাঘরে আমার সাথে।
আমার বাবার খুব প্রিয় তিল বাটা, তো বাবা বললেন অল্প তিল বাটা করবি আমি খাবো। আমি বললাম ঠিক আছে। মা থাকতে করতেন, মা তিল চুরতেন, তিল বাটা করতেন, বাবাকে খাওয়াতেন। তো সেদিন ও নিয়ে এলো শিলচর থেকে দু কেজি আড়াই কেজি তিল, কালো তিলটা। সাদা তিল এনেছিল, সাদা তিলটা এত ভালো লাগে না বাটাটা, তো বললাম কালো তিলটা নিয়ে এসো, বাটা খাবো। তো বললো আমাকে কয়েকটা লাড্ডুও করে দিবে, নাড়ুও করে দিবে। ঠিক আছে হবে। আর তাই আজ ভাবলাম আগে অল্প বাটাটা খেয়ে নিই, তারপর নাড়ু যেদিন বানাবো সেদিন আরেকটা ভিডিও করব। তো চলুন আজকে কী কী রেডি করলাম দেখিয়ে নিই আপনাদের। আসুন ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
আজকে আরও বহুত কিছুই করছি। এখানে আছে মুরগির ডিম আর হাঁসের ডিম। এই যে এগুলো হলো মুরগির ডিম, লোকাল মুরগি, লোকাল ডিম, আর এগুলো হলো হাঁস। ধুয়ে রেখেছি।
তো চারটে, একটা দুটো তিনটে চারটে, চারটে নিয়ে পাঁচটা নিয়েছি মুরগির ডিম, আর চারটা নিয়েছি হাঁসের ডিম। এক দুই তিন চার পাঁচ, না পাঁচটা নিয়েছি হাঁসের ডিম, সরি, আর চারটে নিয়েছি মুরগির ডিম। তো আজকে মুরগির ডিমের ঝোল হবে, এই যে আলু দিয়ে, এই যে রেডি করে রেখেছি মশলা, আর তিল বাটা হবে। বাস চলুন আজকে কিভাবে কি করছি দেখবেন। এই ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিই, তারপর করছি সব কিছু। এই যে কড়াই
করে নেবেন।
কড়াইটা ভালো করে গরম করে নেবেন তিল বাটার সময়, কারণ তিলটা ভাজতে হবে। আর কড়াইটা গরম হলে তাড়াতাড়ি করে ফুটে যাবে। এটা এখনো গরম হয়নি, এই যে আমি হাত লাগাতে পারছি, এখন গরম হচ্ছে। এই ঢেলে দেবো। এখন তিলটা সুন্দর করে ভেজে নেব। দারুণ লাগে তিল বাটা খেতে। এখন শুকনো কড়াইতেই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটুকু ভেজে নেব, অল্প নুন দিয়ে দেব। শুকনো কড়াইতে ভাত চাপিয়ে দিয়েছি। আর এদিকে এই দেখুন পেঁয়াজটা মজে কতটুকু হয়ে গেছে, এভাবে ভাজা করবেন পেঁয়াজটা যাতে কাঁচা ভাবটা চলে যায়। তেল টেল দেবেন না, খালি কড়াইতে এভাবে নাড়িয়ে নেবেন অল্প নুন দিয়ে। এখন বাটা করব। যাদের বাড়িতে শিলনোড়া আছে ওরা শিলনোড়াতেই বেটে নেবেন, কারণ আমার শিলনোড়া আছে কিন্তু আমার হাতে আজকে বহুত ব্যথা করছে, তাই আমি ব্লেন্ডারে ইয়ে করে নেব, পিষে নেব। অল্প নুন দিয়ে দেব, কারণ আগের যে নুনটা দিয়েছি শুধু পেঁয়াজটা মজার জন্য দিয়েছি, বাটার জন্য দিইনি। তো বাটার জন্য অল্প নুন দিয়ে দিচ্ছি, বাস হয়ে যাবে। আর অল্প অল্প একটু জল দিয়ে দেব, বেশি না, অল্প, নাহলে তো ইয়ে হবে না। বাস আর লাগবে না।
দেখে নিই অল্প, তারপরে লাগলে আবার অল্প জল দিয়ে আবার করে নেব। এই যে হয়ে গেছে আমার তিল বাটা। এক থালা ভাত খাবেন এই তিল বাটা দিয়ে, কালারে যাবেন না। গরম গরম ভাতের সাথে এই তিল বাটা খেয়ে দেখবেন সত্যি। আর তিলের উপকারও আছে, তিল পেট ঠান্ডা রাখে, শরীর ঠান্ডা রাখে, চোখের জন্যও ভালো। খাবেন আপনারা বাড়িতে করে। অল্প টেস্ট করে দেখছি। হুম, লবণ মরিচ সবকিছু পারফেক্ট। দুপুরে এক থালা ভাত খাবো, টু শিওর, সত্যি খাবো। এত টেস্ট হয়েছে। ডিম টিম এদিক যাক, মাংস একদিক, কিন্তু এই তিল বাটা সত্যি খাবেন, বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। গরম গরম ভাতের সাথে খাবেন। ডিম ছুলতে আমার বিরাট ভয় লাগে, এই উঠে যায়।
তিলগুলো ধুয়ে নিয়েছি, কালকে শুকোতে দিয়ে দিব। আজকে জল ঝরার জন্য রেখে দিব, এই জল ঝরছে। আচ্ছা, আজকে দুপুরের মেনুটা দেখে নিলে তিল বাটা আর এই যে হাঁস আর মুরগি ডিমের ঝোল, গরম গরম ভাতের সাথে আজকের এই মেনু আমার। রমাদি ওইদিকে খাচ্ছে, রমাদি আমাদিকে দেখছে আর হাসছে। আজকে তো খাবো। তিল বাটা নিয়ে নিয়েছি, গরম গরম ভাত খেয়ে দেখি আপনাদের জন্য। রমাদি কিরকম হয়েছে? খাও, মুখ যাও, তোমার যাইতাম হুম, লবণ ঠিক আছে না?
ভালো হয়েছে। সব ঠিক।
খালি খালি খাইতে বেশি ভালো লাগে।
হুম
হুম, ভিডিও
আসবে না, চলে যাও।
আপনারা এভাবে ঘরে বানিয়ে খেয়ে দেখবেন আমার মতন করে, দেখবেন দারুণ লাগবে। অল্প পেঁয়াজ দেবেন, কাঁচা লঙ্কা দেবেন আর নুন দেবেন, দারুণ লাগে। এক থালা ভাত খেয়ে নেবেন, গ্যারেন্টি দিচ্ছি আমি। যেদিকে রমাদিও খাচ্ছে, দেখুন ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। রমাদি, ডিম তরকারিটা কিরকম হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ, টেস্ট হয়েছে?
হ্যাঁ,
এদিকে ডিম তরকারি আমিও নিয়ে নিয়েছি।
বাম্পার হয়েছে।
বাম্পার, রমাদি বলছে বাম্পার হয়েছে, বাম্পার।
আমি এদিকে নিয়ে নিয়েছি, এখন আমিও খেয়ে নেব।
তাহলে আজকে খেতে খেতে ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশের বেল আইকনটি টং করে বাজিয়ে দেবেন।
ঠিক আছে।
তাহলে আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।